আগামী দিনেই আসতে চলেছে সেই বিশেষ বিরল ঘটনা। 2024 সালে ঘটতে চলেছে পাঁচটি গ্রহণ। তাই আমি 2024 সালের এই বিশেষ এপিসোড নিয়ে হাজির। আজকের এপিসোডে কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। 2024-এ যে পাঁচটি গ্রহণ ঘটতে চলেছে তার সঠিক সময়সূচি আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে পৃথিবীর কোন কোন জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে সেটাও জেনে নেব। তার সঙ্গে সঙ্গে এই গ্রহণের সময় গর্ভবতী মহিলারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, তার সঙ্গে সঙ্গে গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায়, এই সব কিছুই থাকছে আজকের এপিসোডে। সো ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2024 সালের যে পাঁচটি গ্রহণ ঘটতে চলেছে তার মধ্যে দুটি হলো সূর্যগ্রহণ এবং বাকি তিনটি হলো চন্দ্রগ্রহণ। গ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা এবং এই মহাজাগতিক ঘটনার বহু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আমাদের কাছে রয়েছে। তবে এই গ্রহণের একটি কুপ্রভাব কিন্তু থেকেই যায়। 2024-এ প্রথম গ্রহণটি ঘটতে চলেছে আগামী 25শে মার্চ সোমবার 2024-এ। এটি হলো একটি চন্দ্রগ্রহণ। এরপর দ্বিতীয় গ্রহণটি ঘটতে চলেছে 8ই এপ্রিল 2024 সোমবার সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণটি দেখা যাবে পশ্চিম ইউরোপ, আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিকা থেকে। এই সমস্ত গ্রহণগুলির একটি নির্দিষ্ট সময় শুরু হয় এবং এর সূতককালও শুরু হয়। একটিমাত্র ভিডিওতে এই সমগ্র গ্রহণ নিয়ে আলোচনা করলে ভিডিওটি অত্যন্ত বড় হয়ে যাবে। তাই এই ভিডিওতে যে যেই দিনে এই পাঁচটি গ্রহণ ঘটতে চলেছে সেই সম্বন্ধে আমি আলোচনা করছি। তার সঙ্গে রয়েছে আরও নানান কিছু। তবে এই গ্রহণের নির্দিষ্ট সময়ের যখন যখন এই গ্রহণগুলি ঘটবে তার নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু আমার চ্যানেলে প্রত্যেকটি গ্রহণের ওপর আলাদা আলাদা করে ভিডিও চলে আসবে। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি থেকে সমস্ত কিছু তথ্য পাবেন। এরপর যে তৃতীয় গ্রহণটি ঘটতে চলেছে সেটি হলো 18ই সেপ্টেম্বর বুধবার। এটিও হলো একটি চন্দ্রগ্রহণ। এরপর যে চতুর্থ গ্রহণটি ঘটতে চলেছে সেটি হলো সূর্যগ্রহণ। আর এটা হতে চলেছে 2 অক্টোবর বুধবার এবং এটি দেখা যাবে দক্ষিণ আফ্রিকা, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন জায়গা থেকে। এরপর যে পঞ্চম গ্রহণটি ঘটতে চলেছে সেটি হলো 17ই অক্টোবর এবং এটি হলো একটি চন্দ্রগ্রহণ, যা বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন ঘটতে চলেছে 2024-এ। গ্রহণ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনারা এক এক করে আমার চ্যানেলে প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিও থেকে পেয়ে যাবেন। কারণ একটি ভিডিওর মধ্যে সমস্ত কিছু আলোচনা করলে ভিডিওটি অত্যন্ত বড় হয়ে যাবে, এর আগেই আমি বলেছি। তাহলে এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রহণ থেকে কিভাবে গর্ভবতী মহিলারা সতর্ক থাকবেন। গ্রহণের সময় কোনোভাবেই আপনারা ঘরের বাইরে বেরোবেন না। গ্রহণের আলো যেন কোনোভাবেই আপনাদের গায়ে স্পর্শ করতে না পারে। এছাড়া অবশ্যই খেয়াল রাখবেন এই সময় সূচ, সুতো কিংবা কাঁচি অথবা যে কোনো ধারালো কোনো জিনিস থেকে বিরত থাকবেন। গ্রহণের সময় কোনোভাবেই কোনো আহার গ্রহণ করবেন না, কিন্তু যেহেতু এই সময় আপনাদের খিদে পেতেই পারে অথবা জল পিপাসা পেতেই পারে, তাই সূতককাল শুরু হবার আগে খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন। যে কোনো গ্রহণ শুরু হবার কিছু সময় আগে থেকে তার সূতককাল শুরু হয়ে যায়, তাই সেই বিষয়েও আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন এই গ্রহণগুলি আসার আগে আমার চ্যানেল থেকে। এরপর অবশ্যই গ্রহণ থেকে কি করে কুপ্রভাব থেকে মুক্তির যে উপায় সেইগুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। সবার প্রথমে আপনাদের খেয়াল রাখতে হবে গ্রহণের সময় আপনারা কোনোভাবেই যেন ঠাকুর পুজো অথবা ঠাকুর ঘরে না থাকেন। গ্রহণ চলাকালীন আপনি আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন, এতে খুব ভালো ফল পাবেন এবং গ্রহণ কেটে যাওয়ার পর সমগ্র বাড়ি পরিষ্কার করুন। গ্রহণ কেটে যাওয়ার পর অবশ্যই সমস্ত বাড়িতে গঙ্গা জল ছেটাবেন। এই সমস্ত উপায় করলে অবশ্যই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই পাঁচটি গ্রহণের সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আলাদা আলাদা করে আমার চ্যানেলে থাকবে, যেখান থেকে আপনারা সব কিছুই জানতে পারবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।